আজকে আমরা দেখাবো কিভাবে আপনি বড় বড় বাক্য ইংরেজিতে লিখবেন। শুধু লেখা না, আপনি লিখতেও পারবেন, বলতে পারবেন ইনশাআল্লাহ। সো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ক্লাস আপনার মিস না হয়ে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব যে কিভাবে আপনি বড় বড় বাক্য লিখবেন বা একটা অনুচ্ছেদ, প্যারাগ্রাফ, এসে, অ্যাপ্লিকেশন কিভাবে আপনি লিখবেন। সো এখানে আমরা কিছু সেন্টেন্স নিয়েছি। দেখুন, ছাব্বিশে মার্চ আমরা আমাদের বিশ্ববিদ্যালয় সংলগ্ন মাঠে স্বাধীনতা দিবস পালন করেছিলাম। আমরা এই অনুষ্ঠানের জন্য গত তিন দিন ধরে প্রস্তুতি নিচ্ছিলাম। আমরা পতাকা, ফেস্টুন ও ফুল দিয়ে আমাদের মাঠকে সাজিয়েছিলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। অনুষ্ঠান শেষে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। খেয়াল করুন, এই বাক্যগুলো আপনাকে ভেঙে ভেঙে এখানে দেখানো হয়েছে। ছাব্বিশে মার্চ আমরা আমাদের বিশ্ববিদ্যালয় সংলগ্ন মাঠে স্বাধীনতা দিবস পালন করেছিলাম। কাজটি কি পালন করেছিলাম? কারা পালন করেছিল? আমরা। কি পালন করেছিলাম? স্বাধীনতা দিবস। কোথায় পালন করেছিলাম? আমাদের বিশ্ববিদ্যালয় সংলগ্ন মাঠে। কখন পালন করেছিলাম? ছাব্বিশে মার্চ। প্রাথমিক অবস্থায় এভাবে লিখবেন, তখন কিন্তু আপনাকে এই প্রশ্নগুলো করতে হবে। বাট আপনি যখন প্র্যাকটিস করতে করতে সবকিছু বুঝে যাবেন তখন দেখা যাবে যে আপনার এই প্রশ্নগুলো করতে হবে না, আপনি অটোমেটিকলি বুঝে যাবেন। সরাসরি আপনি ইংরেজি থেকে বাংলা শুরু করে দিবেন অথবা সরাসরি আপনি ইংরেজি লেখা শুরু করবেন। খেয়াল করুন, তাহলে এই বাক্যের সাবজেক্ট কে? ছাব্বিশে মার্চ আমরা আমাদের বিশ্ববিদ্যালয় সংলগ্ন মাঠে স্বাধীনতা দিবস পালন করেছিলাম। সাবজেক্ট হচ্ছে আমরা। আমরা ইংরেজি কি? উই. উই মানে কি? আমরা। এরপরে পালন করেছিলাম, পালন করা ইংরেজি কি? সেলিব্রেটেড। সেলিব্রেট, তাহলে পালন করেছিলাম সেলিব্রেটেড, we celebrate. এখন কি পালন করেছিলাম? কি পালন করেছিলাম? স্বাধীনতা দিবস, the independence day. স্বাধীনতা দিবস ইংরেজি কি? The independence day. এরপরে কোথায় পালন করেছিলাম? আমাদের বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন মাঠে, in our university campus field. Is in our university campus field. কখন পালন করেছিলাম? ছাব্বিশে March, one twenty six March, one twenty six March. আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে দেখেন, আমরা এই অনুষ্ঠানের জন্য গত তিন দিন ধরে প্রস্তুতি নিচ্ছিলাম। তাহলে এগুলো আমি আর প্রশ্ন করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি। খেয়াল করুন, তাহলে এই বাক্যের সাবজেক্ট কি? আমরা। আমরা ইংরেজি কি? উই. প্রস্তুতি নিচ্ছিলাম, এটা অতীতে চলমান এবং সময় উল্লেখ, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। যখন অতীতের সময় উল্লেখ থাকে, চলমান এবং সময় উল্লেখ থাকে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে had been plus verb I N G হবে। তাহলে we had been preparing, we had been preparing, আমরা প্রস্তুতি নিচ্ছিলাম গত তিন দিন ধরে, ফর লাস্ট থ্রি ডেজ, এই অনুষ্ঠানের জন্য, for this program. Very nice. এরপরেটা দেখুন, আমরা পতাকা, ফেস্টুন ও ফুল দিয়ে আমাদের মাঠকে সাজিয়েছিলাম। সাবজেক্ট কি? আমরা। আমরা ইংরেজি কি? উই. সাজানো ইংরেজি কি? ডেকোরেট। এখন এটা পাস্ট টেন্সে সাজিয়েছিলাম, ডেকোরেটেড। কি সাজিয়েছিলাম? আওয়ার ফিল্ডস, আমাদের মাঠকে সাজিয়েছিলাম। ওকে, কিভাবে সাজিয়েছিলাম? পতাকা, ফেস্টুন ও ফুল দিয়ে। Premise with flag, festoon and flowers. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। আচ্ছা, তাহলে এখানে কে করেন, মানে এই কাজটা কে করেন? সাবজেক্ট বিশ্ববিদ্যালয় উপাচার্য। The vice chancellor of the university, the vice chancellor of the university মানে বিশ্ববিদ্যালয় উপাচার্য। এই যে প্রিসাইড, প্রিসাইড মানে কি? সভাপতিত্ব করা। Preside over, over the function. Okay, preside সভাপতিত্ব করেছিলেন। কিসের সভাপতিত্ব করেছিলেন? অনুষ্ঠানের। Over the function. ওকে, অনুষ্ঠান শেষে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ওকে, তাহলে কি আয়োজন করা হয়েছিল? দেখেন এই বাক্যটা মূলত প্যাসিভ। দেখেন এই যে অনুষ্ঠান শেষে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, এটা কে করেছিল এটা কিন্তু উল্লেখ নেই। মানে কাজ যখন কাজটি কে করে সেটা উল্লেখ থাকে না, অথবা পরোক্ষভাবে উল্লেখ থাকে, তাহলে বাক্যটা প্যাসিভ হয়। প্যাসিভের বিষয়গুলো আমরা প্যাসিভের ক্লাসে দেখবো ইনশাআল্লাহ। সো তাহলে দেখুন কাজটি কি আয়োজন করা হয়েছিল, এটা হচ্ছে ভার্ব। কিসের আয়োজন করা হয়েছিল? একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের। কখন আয়োজন করা হয়েছিল? অনুষ্ঠান শেষে। A pleasant cultural event, এই যে a pleasant cultural event, একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ওয়াজ অর্গানাইজ, এই যে ওয়াজ অর্গানাইজ আয়োজন করা হয়েছিল, প্যাসিভের be verb plus V three হয়। অনুষ্ঠান শেষে at the last of the ceremony, at the last of the ceremony. So thank you very much. আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করবেন অথবা সরাসরি আপনি ইংলিশে লিখবেন, সবকিছু আপনি করতে পারবেন।